ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন 6 দিনে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এমনটি বর্ণনা করেছেন। কিন্তু 6 দিনে সৃষ্টি করার মধ্যে আসলে আল্লাহর কি হিকমত রয়েছে? অথচ পবিত্র কোরআনের অপর আয়াতে বলা হয়েছে আল্লাহ কুন বললে ফায়াকুন তা হয়ে যায়। তাহলে মহান আল্লাহ পৃথিবী সৃষ্টিতে কেন 6 দিন ব্যয় করেছেন? আর সেই 6 দিন কি দুনিয়ার 6 দিন নাকি পরপারের 6 দিন? কোরআনের দুটি আয়াত স্বাভাবিকভাবেই পরস্পর বিরোধী মনে হয়, কিন্তু যদি আমরা গভীরভাবে আল্লাহর হেকমতপূর্ণ কথা বোঝার চেষ্টা করি কোরআন ও সুন্নাহ ভিত্তিক, তাহলে আর কোনো প্রশ্ন করারই সুযোগ থাকবে না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। নিশ্চয়ই তোমাদের প্রতিপালক আল্লাহ, যিনি নভোমণ্ডল ও ভূমণ্ডল 6 দিনে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশে সমাসীন হয়েছেন। তিনি দিনকে রাত্রি দ্বারা আচ্ছাদিত করেন, এভাবে যে রাত্রি দিনকে দ্রুত ধরে ফেলে। তিনি সৃষ্টি করেছেন সূর্য, চন্দ্র, নক্ষত্র নিজ আদেশের অনুগামী করে। জেনে রেখো, সৃষ্টি করা এবং আদেশ দান করা তারই কাজ। বড় বরকতময় আল্লাহ, যিনি বিশ্বজগতের প্রতিপালক। আলোচ্য আয়াতে আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র সৃষ্টি করা এবং বিশেষ অটল ব্যবস্থার অনুগামী হয়ে তাদের নিজ নিজ কাজে নিয়োজিত থাকার কথা উল্লেখ করা হয়েছে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলার অসীম শক্তির কথা বর্ণনা করে প্রত্যেক বুদ্ধিমান মানুষকে চিন্তার আহ্বান জানানো হয়েছে যে পবিত্র সত্তা এই বিশাল পৃথিবীকে সৃষ্টি করতে এবং বিজ্ঞজনিত ব্যবস্থা দিনে পরিচালনা করতে সক্ষম, তার জন্য এসব বস্তু ধ্বংস করে কেয়ামতের দিন পুনরায় সৃষ্টি করা কি কঠিন কাজ? তাই কেয়ামতের অস্বীকার না করে একমাত্র আল্লাহকেই পালনকর্তা মনে করে তার কাছে প্রয়োজনাদি প্রার্থনা করতে হবে, তারই ইবাদত করতে হবে এবং তার কাছেই অনুগত হতে হবে। আসমান ও জমিনকে 6 দিনে সৃষ্টির কারণ। এখানে প্রশ্ন হতে পারে যে আল্লাহ তাআলা গোটা বিশ্বকে মুহূর্তের মধ্যে সৃষ্টি করতে সক্ষম। স্বয়ং কোরআনে পাকে সূরা বাকারার 117 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। তিনি আসমানসমূহ ও জমিনের স্রষ্টা, আর যখন তিনি কোনো বিষয়ে সিদ্ধান্ত নেন তখন কেবল বলেন হও, ফলে তা হয়ে যায়। এই অবস্থায় বিশ্ব সৃষ্টিতে 6 দিন লাগার কারণ কি? প্রখ্যাত তাফসিরবিদ হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু এ প্রশ্নের উত্তরে বলেন, আল্লাহ তাআলার মহাশক্তি নিঃসন্দেহে এক নিমিষে সব কিছু সৃষ্টি করতে সক্ষম।
কিন্তু মানুষকে বিশ্ব ব্যবস্থা পরিচালনার ধারাবাহিকতা ও কর্মপক্ষতা শিক্ষা দেওয়ার উদ্দেশ্যেই এতে 6 দিন ব্যয় করা হয়েছে। এক হাদিসে এসেছে, চিন্তাভাবনা ও ধীরস্থিরতা ও ধারাবাহিকতা সহকারে কাজ করা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, আর তড়িঘড়ি করে কাজ করা শয়তানের পক্ষ থেকে। দ্বিতীয়ত, এখানে এমন প্রশ্ন হতে পারে যে সূর্যের পরিক্রমণের ফলে দিন ও রাতের সৃষ্টি হয়। নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টির আগে যখন চন্দ্র সূর্যই ছিল না, তখন 6 দিনের সংখ্যা কি হিসাবে নিরূপিত হল? এর জবাবে কোনো কোনো তাফসিরবিদ বলেছেন, 6 দিন বলে এতটুকু সময় বোঝানো হয়েছে যা এ জগতের হিসাবের 6 দিন। তবে এই প্রশ্নের পরিষ্কার ও নির্মূল উত্তর এই যে, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত যে দিন এবং সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত যে রাত, এটা জগতের পরিভাষা। বিশ্ব সৃষ্টির আগে আল্লাহ তাআলার কাছে দিবারাত্রির পরিচয়ের অন্য কোনো লক্ষণ নির্দিষ্ট থাকতে পারে, যেমন জান্নাতের দিবারাত্রি সূর্যের পরিক্রমণের অনুগামী হবে না। উদাহরণত পরকালের দিন সম্পর্কে কোরআনে বলা হয়েছে যে সেখানে একদিন 1000 বছরের সমান। তাই ধরেই নেওয়া যায় আল্লাহ তাআলা যে পৃথিবীকে 6 দিনে সৃষ্টি করেছেন তা আল্লাহ তাআলাই ভালো জানেন। বিশুদ্ধ বর্ণনা অনুসারে যে 6 দিনে জগৎ সৃষ্টি করা হয়েছে তা রবিবার থেকে শুক্রবার, শনিবারে জগৎ সৃষ্টির কাজ করা হয়নি। এ 6 দিনের কার্যাবলী নিয়ে বিস্তারিত সূরা হামিম সাজদার নবম ও দশম আয়াতে বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বলো, তোমরা কি তাকে অস্বীকার করবেই যিনি দুদিনে পৃথিবী সৃষ্টি করেছেন এবং তার সমকক্ষ দাঁড় করাবে? তিনি তো বিশ্বজগতের প্রতিপালক। এখানে 2 দিন বলতে আল্লাহ তাআলা রবি ও সোমবার এই 2 দিনে পৃথিবী সৃষ্টি করা হয়েছে তা বুঝিয়েছেন। আর বাকি 4 দিন তথা মঙ্গল ও বুধবার ভূমণ্ডলের সরঞ্জাম, পাহাড়, নদী, খনি, বৃক্ষ, সৃষ্টিজীবের পানাহারের বস্তু সৃষ্টি করা হয়েছে। বৃহস্পতি ও শুক্রবার 7 আকাশ সৃষ্টি করা হয়েছে। উক্ত বর্ণনা তাফসিরে মাআরিফুল কোরআন ও তাফসিরে ইবনে কাসিরের অবলম্বনে বলা হয়েছে। ইনশাআল্লাহ দ্বিতীয় পর্বে কোরআন, হাদিস ও বিজ্ঞান থেকে পৃথিবীর প্রতিটি বস্তু সৃষ্টির রহস্য নিয়ে আলোচনা করা হবে।